আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতে পাচ্ছেন ভাসু বিহার। তো চলুন ভাসু বিহার সম্পর্কে জানা যাক। ভাসু বিহার বগুড়া শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে এবং মহাস্থানগড় থেকে প্রায় ছয় কিলোমিটার পশ্চিমে অবস্থিত। ভাসু বিহার একটি শান্ত ও নিরিবিলি স্থান। এখানে সবুজ ঘাসে ঢাকা উঁচু নিচু ভূমি, বিশাল বটগাছ ও খেজুর গাছ রয়েছে, যা সত্যিই আকর্ষণ করে এখানকার ভ্রমণ পিপাসু লোকজনকে। উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে প্রত্নতান্ত্রিক খননের মাধ্যমে ভাসু বিহার আবিষ্কৃত হয়। এখানে দুইটি বৌদ্ধবিহার এবং একটি মন্দিরের খোঁজ পাওয়া গেছে। ছোট্ট বিহারটিতে প্রায় ছাব্বিশটি ভিক্ষু কক্ষ রয়েছে এবং বড় বিহারটিতে প্রায় তিরিশটি ভিক্ষু কক্ষ রয়েছে। এছাড়া এখানে যে সকল প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে পোড়ামাটির ফলক, শিল, মূল্যবান পাথরের গুটিকা, অলঙ্কৃত ইট, মাটির প্রদীপ ও মৃৎপাত্রের টুকরো। এই নিদর্শনগুলো পাল যুগের শিল্প ও জীবনযাত্রার পরিচয় বহন করে। এই বিহারগুলোর চারপাশে পাকা ইটের দেওয়াল এবং ভেতরে প্রশস্ত খোলা চত্বর রয়েছে। বিহারের নকশা ও নির্মাণশৈলী পাল যুগের বৈশিষ্ট্য বহন করে। ভাসু বিহার এখন একটি সংরক্ষিত প্রত্নতান্ত্রিক এলাকা। এটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং শিক্ষার্থীদের গবেষণার জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এখানে সবুজ মাঠ, বিশাল গাছ ও নিস্তব্ধ পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে। ভাসু বিহার বাংলাদেশের একটি অমূল্য সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পদ। এর সংরক্ষণ, প্রচার এবং গবেষণার মাধ্যমে দেশের ইতিহাস, ধর্ম ও স্থাপত্য চর্চা সম্পর্কে নতুন প্রজন্মকে সচেতন করা সম্ভব। ভাসু বিহার শুধু একটি প্রত্নতান্ত্রিক স্থান নয়, এটি আমাদের অতীতের জীবন্ত সাক্ষ্য। তো এই ছিল ভাসু বিহার নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন। সবাই জানাবেন কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।